এখানে এখানে কোনো জঙ্গি নেই।
ঠিক বলেছে, বাংলায় জঙ্গি বলে কিছু নাই। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় একটাই ব্র্যান্ড, সেটা হচ্ছে তৃণমূল। আর এগুলো তো ফেক নিউজ। দেখুন,
বাংলায় এসে ঘাঁটি গাড়ছে জঙ্গিরা, আর যখন প্রশ্ন উঠছে যে বাংলায় কি তাহলে জঙ্গিদের নিরাপদ আশ্রয়? অপারেশন প্রঘাতে অসম এসটিএফ এর হাতে গ্রেপ্তার আনসারুল্লাহ বাংলা টিমের আরো দুই জঙ্গি, ধৃত আব্দুল জাহির শেখ ও সাবির মৃধা।
এখানে এখানে কোনো জঙ্গি নেই।
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
আচ্ছা, এই firhad Hakim কি স্বরাষ্ট্রমন্ত্রী? তা তো নয়। তাহলে এতটা শিওর হয়ে কি করে বলছেন যে বাংলায় কোনো জঙ্গি নেই? বলতেটা কি চাইছেন উনি?
আমার মনে হচ্ছে উনি যেটা বলতে চেয়েছিলেন যে ওনার থেকে বড় আর কোনো জঙ্গি নেই।
এই দেখুন সজল, রাজনীতি করবেন না, এটা রাজনীতি করার জায়গা নয়। আরে বাংলার মানুষের সুরক্ষা জড়িয়ে আছে।
কাশ্মীর পুলিশ এসে ধরে নিয়ে গেল, ওখানে কি বিজেপির সরকার আছে যে রাজনৈতিক প্রপাগান্ডার জন্য ধরে নিয়ে যাবে? এত বড় জঙ্গি লাদেনও ছিলেন না, হুমায়ুন কবির যত বড় জঙ্গি ছিলেন।
যদিও বাংলার মানুষ কিন্তু এখন যিশু পুজোয় ব্যস্ত। বলুন যিশু মাইকি।
বেলুড়ে যিশু পুজো হয়, সেই যিশু পুজোয় ক্যাডবেরি দেওয়া হয়, বিভিন্ন ধরনের সন্দেশ দেওয়া হয়। এছাড়াও এই যিশু পুজো, যিশু পুজো আপনারা দেখছেন।
এখন দুর্গাপূজা যিশু পুজোয় কোনো পার্থক্য নেই। ভিড় দেখে আপনি ধরতেই পারবেন না কি চলছে এটা। আসলে উদ্দেশ্য একটাই, আনন্দ ফুর্তি করা, উপলক্ষ কিছু একটা হলেই হলো। আচ্ছা, একটা চার্চ, কোনো দরগা, কোনো মনেস্ট্রি, কোনো গুরুদুয়ারা দেখেছেন কোনো হিন্দু দেবদেবীর পুজো হতে? দেখবেন না। কিন্তু আমাদের হিন্দুদের, বিশেষ করে এই পশ্চিমবঙ্গে, একটা পোকা কুরকুর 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 করে মাঝে মাঝে, সেটা হচ্ছে সেকুলারিজমের পোকা। আর এই পোকাটা ঢুকিয়েছে কে? রাজনৈতিক মাথারা। প্রথমে বাম, তারপর তৃণমূল। উদ্দেশ্য একটাই, খাও পিও মজ করো, কোনো দিকে তাকিও না, কোনো প্রশ্ন করো না, ভোট এলে টুক করে ভোটটা দিয়ে দিও, বাকি তো এগিয়ে বাংলা। বলুন যিশু মাইকি জয়।
কি বলে?